Hey guys, it's me Swopno and welcome to another vlog. So guys, blog কিন্তু একটি খুবই মজাদার একটি ব্লগ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা চলে আসছি গাইস ধর্মসভা মন্দির, খুলনার জনপ্রিয় একটি মন্দির ধর্মসভা মন্দির। তো গাইস এইখানে তৈরি করা হচ্ছে আপনার আমাদের মা দুর্গার প্রতিমা। গাইস আমরা আজকে দেখবো যে মা দুর্গার প্রতিমা কিভাবে তৈরি করা হচ্ছে। গাইস এখন আমরা এই যে ধর্মসভা মন্দিরটা মন্দিরটা ভালো করে ঘুরে ঘুরে দেখবো এবং আপনারাও দেখাবো। তো তারপরেই আমরা কিন্তু দেখবো যে এখানে হচ্ছে আপনার প্রতিমা তৈরি করা হচ্ছে, সেই প্রতিমাগুলো এবং নিজেরাও দেখবো, আপনারাও দেখাবো। চলেন এখন আমরা মন্দিরটাকে ঘুরে আসি, মন্দির থেকে ঘুরে আসি, আসেন। গাইস আমাদের মন্দির তো ঘোরা গেল, এখন আমরা দেখবো আমাদের মা দুর্গার প্রতিমা। আসেন গাইস, ফার্স্টে দেখতে পাচ্ছেন এই যে আমাদের মা দুর্গার প্রতিমা এখানে তৈরি করা হচ্ছে। দেখেন এখানে দেখতে কিন্তু গাইস এখনো সুন্দর লাগতেছে, এরপরে আপনার রং করার পরে গাইস আরো অনেক দেখতে সুন্দর লাগবে এবং মনে হবে মা দুর্গা আমাদের মানে পুরো সরাসরি আমাদের সামনে দাঁড়িয়েছে। এর পাশে আরো একটা তৈরি করা হচ্ছে, আসেন আমরা দেখে আসি। গাইস এইটাতে এখনো আপনার মাটি দেওয়া হয়নি, এটা আপনার একটা ফ্রেম করা হয়েছে। ফ্রেম করার পরে এখন আপনার হচ্ছে এই মানে কুটো যেটা বলে, যেটাতে আপনার মা দুর্গার মূর্তি তৈরি করা হয়, তো সেটা তৈরি করা হয়েছে। তো তার পাশে এই যে আপনার এই যে দাদারা তৈরি করতেছে এই যে আপনার মূর্তিগুলা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার কুটা, যেগুলো ধান ধানের থেকে তৈরি হয়, ঠিক আছে? মানে ধান কেটে ফেলানোর পরে উচ্ছিষ্ট যে অংশ থাকে সেটা হলো এই কুটাটা। এই যে গাইস, এই প্রতিমাগুলো যারা তৈরি করছে, চলুন আমরা তাদের সাথে একটু পরিচয় হয়েছি এবং তারা কিভাবে তৈরি করছে সেগুলো থেকে আমরা একটু ধারণা নিয়ে আসি। আসেন, এই যে দেখতে পাচ্ছেন এই দাদাগুলোই আপনার এই প্রতিমাগুলো তৈরি করছে। নমস্কার দাদা, তো আপনারা কোথা থেকে আসছেন?
নমস্কার, আমরা ডুমুরিয়া থানা নয় নম্বর সাহস ইউনিয়ন দিঘলিয়া গ্রাম থেকে আসছি।
আহ, কবে আসছেন এখানে?
এ শুক্রবার আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে যে প্রতিমা কাজগুলো আপনারা করছেন এখানে, আচ্ছা আচ্ছা, এটা কবে নাগাদ শেষ হতে পারে?
হ্যাঁ, এটা আপনার এখান থেকে আট দিন তো লাগবে।
আট দিন লাগবে সব প্রতিমাগুলো তৈরি করতে।
হ্যাঁ, মাটির মাটির কাজ সম্পূর্ণ করতে তো আট দিন এরকম লাগবে।
আচ্ছা আচ্ছা, তারপরে রঙের কাজ।
হ্যাঁ, তারপরে রঙের
তো এটা কিভাবে তৈরি করা হয়?
এইটাই প্রথমে খড় দিয়ে বাঁধে আপনার চালি করে তারপরে তৈরি করতে আর কি, তারপর মাটি দেয়।
হ্যাঁ, তারপরে হম দাদা, দাদার নামটা কি?
আমার নাম সজীব বিশ্বাস।
তো আপনাদের হাতের কাজ কিন্তু অনেক সুন্দর, যে আমরা দেখলাম যে এখানে, ঠিক আছে। তো আপনাদের কিভাবে কন্ট্যাক্ট করা যাবে যদি কেউ তৈরি করতে চায়, সেক্ষেত্রে কিভাবে নাম্বার তো দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবে।
নাম্বার দেওয়া যাবে। আপনাদের বাসা বললেন কোথা থেকে, মানে কোথা থেকে?
আমার বাসা আছে ডুমুরিয়া থানা, হ্যাঁ, নয় নম্বর সাহস ইউনিয়ন দিঘলিয়া গ্রাম।
ডুমুরিয়া থানা। পরিচয় অনেক ভালো লাগলো। তো দাদা আপনাদের নাম্বারটা কাইন্ডলি একটু বলে দেবেন এখানে।
আমার নাম্বার হচ্ছে zero one nine double one three four six seven two eight.
আচ্ছা, তো গাইজ যাদের যাদের প্রয়োজন যে দাদা, দাদাকে আপনারা এই নাম্বারে করলে মানে কন্ট্যাক্ট করলে অবশ্যই কথা বলতে পারবেন এবং তার সাথে পরিচয় হতে পারবেন। গাইজ, এতক্ষণ যে প্রতিমাগুলো আপনারা দেখতে পেলেন এগুলো আমাদের আশেপাশে খুলনা শহরে যারা প্রতিমা তৈরি করতে বা বায়না দিয়ে গেছে তাদের প্রতিমা। এখন আমরা দেখবো যে ধর্মসভা মন্দিরের নিজস্ব প্রতিমা। আসেন আমরা ধর্মসভা মন্দিরের এখন নিজস্ব প্রতিমা দেখে আসি। গাইজ, এইটা হলো আপনার ধর্মসভা মন্দিরের নিজস্ব প্রতিমা, যেটা তৈরি করা হচ্ছে, এখনো তৈরি করা হয়নি। আর অল্প কিছুদিন পরেই কিন্তু আমাদের শারদীয় দুর্গাপূজা উৎসব, আর অল্প কিছুদিন মধ্যেই কিন্তু আমাদের এই দুর্গা প্রতিমাগুলো সবকিছু রেডি হয়ে যাবে এবং রং করা হয়ে যাবে। তখন কিন্তু গাইজ আপনাদের আরো একটা ভিডিও দেবো। তো গাইজ যারা যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই তাড়াতাড়ি করে লাইক করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন, কারণ এরকম দারুণ দারুণ মজার মজার পূজা সম্পর্কিত, দুর্গা পূজা, দুর্গা মায়ের মানে পূজা সম্পর্কিত নানা ধরনের ব্লগ কিন্তু আমাদের এই চ্যানেলে এসেই থাকবে। তো গাইজ চলুন এখন আমরা নেক্সট মন্দিরে যাবো। গাইজ এখন আমরা ধর্মসভা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আসেন এখন আমরা ধর্মসভা মন্দির থেকে বেরিয়ে যাই নতুন একটা মন্দিরে যাবো এবং সেখানে কি ধরনের প্রতিমা তৈরি করা আছে সেটা দেখে আসবো। পিছনে আরে ভাই কি বলবো বুঝতেছি না। আরে গাইজ ভুলে গেছি আমি কি কব। ও এই গাইজ, আমাদের কাছে যে ইনফরমেশন ছিল যে আমরা নেক্সট একটা মন্দিরে যাওয়ার কথা বলছিলাম, গাইজ দুঃখিত দুঃখিত বশত মানে আমার সেই ইনফরমেশনটা ভুল হয়ে প্রমাণিত হয়েছে, কারণ আমরা যাদের সাথে কন্ট্যাক্ট করছিলাম তারা একটু ভুল ইনফরমেশন দিয়ে হয়েছে। তো গাইজ তার জন্য very very sorry guys. Next time আমরা কিন্তু অন্য মন্দিরে একটা ভিডিও দেবো। গাইজ আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন। Thank you for watching my video and good bye. O guys আরেকটা জিনিস ভুলে গেছি, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। এখনো সাবস্ক্রাইব করেননি কেন? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন।